বিকালের নাস্তা কিংবা সন্ধ্যার আয়োজনে প্রত্যেকটা মানুষের ঝাল টক মিষ্টি কিছু একটা চাই চাই, কিন্তু প্রত্যেক দিন তো সেম ডিমান্ড ফুলফিল করা সম্ভব না। সপ্তাহে দুই একটা দিন থাকে যেই দিনটাতে স্পেশাল কিছু অ্যারেঞ্জ করা যায়। আজকের হালিম রান্না করব, তবে এই রান্নাটা এত বেশি শর্টকাট, আসলে যদি কেউ এভাবে রান্না না করে কেউই বুঝবে না। সব কিছুই একদম রেডি করা আছে। আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তাও করে নিয়েছিলাম এবং সেখান থেকে অবশিষ্ট যে তেল ছিল সেই তেল দিয়ে কিন্তু মশলাগুলো কষিয়ে নেওয়া হবে। তাই মশলা কষানোর জন্য আবারও একটু পেঁয়াজ, একটু আদা রসুন বাটা সব কিছু ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। পরবর্তীতে হালিম মিক্সের মধ্যে যে পাউডার একটা মশলা থাকে সেই মশলাটা একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে যাতে কোনো ধরনের স্মেল না থাকে। সব কিছুরই কাঁচা কাঁচা একটা ফ্লেভার আছে, যাতে সেই ফ্লেভারটা চলে যায়। আর আজকের এই হালিমটা আমি রান্না করব বট দিয়ে। যেহেতু আমি একটু ঝাল খেতে পছন্দ করি, তাই কিন্তু আমি এর মধ্যে এক্সট্রা একটু মরিচের গুঁড়াটা অ্যাড করে নিয়েছি। কেউ কম খেলে সেটা ব্যবহার করবেন না, স্কিপ করে যাবেন। কিছুক্ষণ পর পরিষ্কার করে রাখা গরুর ভুঁড়িগুলো একদম ঢেলে দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। একটু পানি দিয়ে চুলার আঁচটা কমিয়ে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে যাতে বটটা একদম প্রপারলি নরম হয়ে যায়, প্রপারলি হয়ে যায়। একটু সময় ধরে ঠান্ডা মাথায় এই কাজটা করতে হবে। নর্মালি হালিম রান্না করার জন্য এই সময়টাই বেশি দরকার হয়। হালিম রান্না করার জন্য যে ডাল ছিল সেই ডালটা কিন্তু আমি অলরেডি রেডি করে ফেলেছি। আমি দুই থেকে তিন কাপ পরিমাণের কুসুম গরম পানির মধ্যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম প্রায় তিরিশ মিনিট সময় ধরে। ডালটা ভিজিয়ে রাখলে ডালটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। সেই ডালটা কিন্তু এখন এর মধ্যে ঢেলে দিলাম। একটুখানি সময় ধরে একটু কষিয়ে নিব। এখন পর্যন্ত কিন্তু এর মধ্যে আমি এক্সট্রা তেমন কোনো পানি দিইনি। তিন থেকে পাঁচ মিনিট সময় একটু কষিয়ে নিলে এটা খুব সুন্দর একটা স্মেল পাওয়া যায় এবং খাবারের টেস্টও অনেক গুণে বেড়ে যায় আমার কাছে মনে হয়। ডালটা যখন একদম খুব ভালোভাবে বলক উঠতে থাকবে এবং ভেতরে কোনো পানি নেই দেখা যাবে, ঠিক এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করতে হবে। হালিম অতিরিক্ত পাতলা কিংবা অতিরিক্ত ঘন কোনোটাই কিন্তু খায় না। সো পানিটা দেওয়ার সময় একটু বুঝে শুনে দিতে হবে যাতে লং টাইম ধরে চুলার মধ্যে এটাকে বয়েল করে পানিটা কমিয়ে আনতে না হয়। তাই পরিমাণ মতোই পানির ব্যবহার করতে হবে। আমি তিন থেকে চার কাপ পরিমাণ পানি এটার মধ্যে নিয়ে নিয়েছিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এটার মধ্যে আমি কিন্তু বাড়তি কোনো রকমের লবণ দেইনি, মশলাটার মধ্যে কিন্তু লবণ দেয়া ছিল। এটা রান্না করা খুবই সহজ, যেহেতু এটা প্যাকেটের, সো এটা কিন্তু প্রবাসী কিংবা ব্যাচেলার যারা আছেন খুব শর্টকাট ওয়েতে এটা রান্না করতে পারেন, কারণ এটা রান্না করতে তেমন সময়েরও দরকার হয় না বা এক্সট্রা কিছু অ্যারেঞ্জ করারও দরকার হয় না, সব কিছু প্যাকেটের মধ্যেই থাকে। ডালটা ভালোভাবে না গলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে এবং সেজন্য একটু পরপর ঢাকনাটা তুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যাতে নিচ থেকে লেগে না যায় বা পুড়ে না যায়। খুব সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি। এখন এর মধ্যে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা একটু হাতের আঙুল দিয়ে চাপ দিয়ে ভেঙে গুঁড়ি করে এর মধ্যে দিয়ে দিলাম।
পরিবেশনের সময় অবশ্যই বেরেস্তার দরকার হয়, তবে আমি রান্নার শেষের দিকে কিছু পরিমাণের পেঁয়াজ বেরেস্তা এর মধ্যে মিশিয়ে দিই, এতে খুব ভালো একটা স্মেল পাওয়া যায়। যখন দেখবেন আপনার হাতে সময় কম কিন্তু আপনাকে নাস্তা রেডি করে খেতে হবে, কিছু একটা অ্যারেঞ্জ করতেই হবে, তখন কিন্তু চাইলে শর্টকাট ওয়েতে এই ধরনের খাবার রেডি করতে পারেন। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার যেটাই হোক না কেন বাসার খাবারের জুড়িই নাই। এটা যেমন হেলদি, হাইজিন মেনটেন করে বানানো হয়, খেয়েও কিন্তু একটা তৃপ্তি পাওয়া যায়। যাই হোক, আমি এখন এটাকে পরিবেশনের জন্য ডেকোরেট করছি। আমি হালিম নিয়ে নিয়েছি, উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ কুচি এবং আদা কুচি ব্যবহার করছি। কেউ চাইলে এর মধ্যে কিন্তু ধনিয়া পাতার ব্যবহার করতে পারেন, বাট আমার কাছে ধনিয়া পাতার ফ্লেভারটা একটু ভালো কম লাগে, তাই আমি এখানে এটা ব্যবহার করছি না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন বাসায় একদিন। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।